হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সো আজকে হচ্ছে আমরা একটু আজদা সুপার শপে যাব। সো এই তো আমি বাসে হচ্ছে উঠে দেন ওয়েস্টার কার্ডটা আমি পাঞ্চ করে নেই, কজ এই কার্ডটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট যারা হচ্ছে London এর মধ্যে বিভিন্ন স্থানে হচ্ছে এক্সপ্লোর করতে চান। এই কার্ডটা থাকলে আপনি খুব ইজিলি বাস আর ট্রেনে ট্রাভেল করতে পারবেন, কজ এখানে হচ্ছে ক্যাশ সব অ্যাকসেপ্টেবল না সব জায়গায়। সো যদি এই কার্ডটা থাকে তো আপনি হচ্ছে London এর এনি প্লেসে আপনি হচ্ছে এক্সপ্লোর করতে পারবেন খুব ইজিলি উইদাউট হ্যাসেল। সো এই তো আমরা হচ্ছি রাতের ইভিনিংটা এনজয় করতে করতে আমরা আমাদের ডেস্টিনেশনে যাওয়ার জন্য বাসে উঠে পড়ি। তারপর আমাদের সাথে একটা বাঙালি আপুও ছিল আমাদের সাথে।
সো আমরা হচ্ছে গুগল ম্যাপ ইউজ করে দেন আজদার দিকে যাচ্ছি, আর আমরা হচ্ছে রাতের সিনারিটা এনজয় করতেছি খুব, আপনাদের সাথেও একটু শেয়ার করতেছি। এই হচ্ছে সবার জনপ্রিয় স্টারবাকস, this one. হ্যাঁ, যেদিকে আবার আছে কেএফসি। সো আমরা চলে আসছি এই যে আজদা সামনেই। তো চলুন টুকটাক কিছু কেনাকাটা করা যাক, দেখি কি কিনতে পারি আমরা। হ্যাঁ, যখন প্লেন দেখি তখন মনে হয় বাংলাদেশ চলে আসি। ইনশাল্লাহ যাবো খুব শীঘ্রই হয়তো বা। সো এই তো আজদা, আমরা এখন এন্ট্রি নিব। So here is the main entrance. Okay, welcome জানাচ্ছে এখানে আমাদেরকে। Okay, this is automatic door. এখানে সব কিছু পাওয়া যায়।
অনেক বড় সুপার শপ। এই যে এখানে তেল পাওয়া যায়, হ্যাঁ তাও হচ্ছে সানফ্লাওয়ার অয়েল পিওর। তারপর এখানে ড্রেস, ওমেন্স জাম্পার, এখানে টাওয়েল, দেন এক সাইডে হচ্ছে পিলো। আবার হচ্ছে ইলেকট্রিক অনেক কিছু আছে, আমরা দেখতেই পাচ্ছি। এই যে সিসিটিভি ক্যামেরা <laughs> থেকে শুরু করে, অ্যাকচুয়ালি এটা অনেক বড়, মানে London এর মধ্যে Asda সুপার শপে অনেক কিছু পাওয়া যায় এবং মোটামুটি রিজনেবল প্রাইসেই। দেন এখানে হচ্ছে রান্নার অনেক কিছু আইটেম আছে। দেন এখানে হচ্ছে ইয়োগার্টস, চিজ, রেডি মিলস সব কিছু। দেন ফ্রেশ মিটস এই পাশে। ওকে, সো এইখানে হচ্ছে কিছু মাগ কালেকশন দেখতে পাচ্ছি, খুব রিজনেবল প্রাইসের মধ্যেই, অনেক সুন্দর সুন্দর ডিজাইন করা। এদিকে ফটো ফ্রেম, দেন হচ্ছে এই যে কফি, টি কফির মাগ, সবকিছুই সুন্দর সুন্দর। আর সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে কিডসদের জন্য এখানে হচ্ছে সব ওয়ান পাউন্ড করে পাওয়া যায়। এবং এইখানে হচ্ছে অনেক সুন্দর নাইনটি এইট পেন্স করে অনেক কিছু পাওয়া যায়।
একটু বেশি এটা দেখে বাংলাদেশের কথা মনে পড়তেছে। তারপর অনেক কিছুই আছে এখানে।
ভাই, এতগুলা ক্লিপ হলো one point seventy five pence,
দেখেন আমি দেখি আমার হাজবেন্ড কি বলতেছে এখানে।
one point seventy five pence মানে বাংলা টাকায় প্রায় চারশো টাকা পড়তেছে।
এখন হ্যাঁ, ল্যাম্ব মিট, তারপর এই পাশে আছে ব্রেডেড চিকেন আছে,
উটের গোস্ত, উটের গোস্ত ঘুরলে দুনিয়াটা ঘুরা যাবে। এটা আস্তা, এখানে আপনি দুনিয়ার সব পাইবেন। এক মাথা থেকে আরেক মাথা অনেক বড় সুপার।
তারপর এখানে আছে এগ,
ওই পাশে আরেক ডেজার্ট দেখছেন, ওই আরো আছে।
এখানে হচ্ছে চিজের কালেকশন।
এখানে ফিশ, ফিশ এখানে ফিশ দেখাও।
হ্যাঁ হ্যাঁ, এখানে হচ্ছে ফিশ।
ওই দেখেন এখানে, এখানে একটা জিনিস খেয়াল করেন, এখানে চারটা পাঁচটা মাছ কিন্তু পাঁচ পাউন্ড করে।
এই যে আমার ভাইয়া একজন বাংলাদেশি, উনি সব শপিং কমপ্লিট করে ফেলছে, পুরো ঝুড়ি ভরে ফেলছে। তারপর এইখানে আছে হচ্ছে, হ্যাঁ এখানে হচ্ছে সব মানে মিক্সড খাবার। তারপর এখানে মেবি স্যালমন ফিশ, ওকে, এখানে হচ্ছে সি ফিশ আইটেম সব। এখানে আবার হচ্ছে পিৎজা, এখানে থেকে হচ্ছে নিজের পিৎজা। ওয়াও নাইস, এই আইডিয়াটা খুব সুন্দর। এখানে হচ্ছে আপনি সব পিৎজা এখানে প্যাক করা আছে, জাস্ট এখানে আপনি হচ্ছে নিজের পিৎজা হচ্ছে নিজে চুজ করে বেস করে নিতে পারবেন সব। ওই যে এখানে লেখাই আছে take away fresh milk, milk collection. এই যে আমি হচ্ছে পাউন্ড দেখায় দিই আপনাদের, এটা হচ্ছে one point six five pound এই মিল্ক, এটা হচ্ছে টু পয়েন্ট সেভেন ফোর। এই যে এখানে হচ্ছে ডাভ শ্যাম্পু, ওকে, সো এগুলো হচ্ছে two pound, two point seven four. এই যে এখানে হচ্ছে সব শ্যাম্পু, তারপর সাবানের কালেকশন। ও মাই গড, দেখো এখানে হচ্ছে নাইনটি এইট পেন্স, ভালোই তো। শাওয়ার জেল তাও নাইস, শাওয়ার জেল হচ্ছে নাইনটি এইট পেন্সে। এরা পালমোলিভ হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স টু। এই যে এখানে হচ্ছে ডাবের আরেকটা সেকশন।
একটা রুম এয়ার ফ্রেশনার দেখো না,
ওকে ওয়েট,
রুম এয়ার ফ্রেশনার দেখে।
এখানে হচ্ছে আবার পারফিউম সেকশন। যে এখানে হচ্ছে মেন্স ডিওডোরেন্ট সেকশন, এবং এখানে হচ্ছে মোটামুটি সব থ্রি পাউন্ড টু পাউন্ড করে, ওয়ান পাউন্ডেও আছে। ওকে, এখানে হচ্ছে বেবিদের সব টয়লেটারিজ গুলো পাওয়া যায়। সো এটা দেখে হচ্ছে আমার ভাইয়ের ছেলে জারিবের কথা খুব মনে পড়তেছে। Actually I miss him a lot. Jarib বাবা, I love you. এখানে হচ্ছে সব বাচ্চাদের, ওই যে এখানে লেখাই আছে বেবি টয়লেটারিজ, বাচ্চাদের খাবার, ইচ অ্যান্ড এভরিথিং। এটা হচ্ছে বাচ্চাদের সেকশন। হ্যাঁ, মেকআপ কালেকশন সবকিছুই এখানে আছে। এই যে গ্লভস, এগুলো হচ্ছে টু পাউন্ড থ্রি পাউন্ড করে। কনসিলার হচ্ছে থ্রি পাউন্ড, মাস্কারা হচ্ছে ফাইভ পাউন্ড। এই যে নেল পলিশ, এই যে দেন এইখানেও আছে ব্রাশ সেট। এবং আজদার হচ্ছে সবচেয়ে সুন্দর যে বিষয়টা সেটা হচ্ছে আপনি কোনো কিছু মানে আপনাকে খুঁজে পেতে খুব কষ্ট করতে হবে না, কারণ ওই যে উপরে সব কিছু দেওয়া আছে যে আপনি এই সেকশনে হচ্ছে এইটা, ওই সেকশনে ওইটা। হ্যাঁ, এখানে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে একদম মানে কাপড় কাচা থেকে শুরু করে সব কিছু detergent item plus laundry item সবকিছু এখানে। Okay, toilet cleaner, kitchen cleaner, each and everything.
To add on boat party for three hours. They're actually
তারপরে এই যে এখানে হচ্ছে ফ্রুট সেকশন, দেন এখানে হচ্ছে সবজি। এই বেগুন হচ্ছে নাইনটি ফাইভ পেন্স করে। দেন এখানে কিউকাম্বার হচ্ছে one point zero seven pence. এখানে হচ্ছে পেঁয়াজ, বিভিন্ন টাইপের পেঁয়াজ আছে এখানে। তারপর হচ্ছে এই যে মূলা একদম ফ্রেশ, তাও কত বড়, oh my god, huge size. তারপরে এই যে এদিকে কাঁচা কলা আছে, কাঁচা কলা ভর্তা করে খাওয়া যাবে। ওকে, এই যে এগুলো হচ্ছে আলু, বিভিন্ন টাইপের ছোট আলু, বড় আলু। এখানে আলুর হিউজ কালেকশন। এই যে, এবং নিচে হচ্ছে সবগুলোর প্রাইস দেওয়া। সাথে এই পাশেও আছে অনেক কিছু, বিভিন্ন টাইপের শাক এখানে দেখতে পাইতেছি আমরা। তারপরে এই যে এখানে হচ্ছে ফুলকপি, দেন এটা আবার মিক্সড ফুলকপি প্লাস ব্রকলিও সাথে দেওয়া। এই যে এখানে হচ্ছে ফুলকপি ওয়ান পাউন্ড করে। দেন গাজর, গাজরেরও অনেক কালেকশন। অ্যাকচুয়ালি এখানে মোটামুটি সবই পাওয়া যায়। আপনি হচ্ছে বাংলাদেশকে যে মিস করবেন ওইরকম অ্যাকচুয়ালি খুব একটা আহামরি ডিফারেন্স নাই, মিস করার কোনো কারণও নাই। এই ইন্টারেস্টিং জিনিসটা দেখাতেই ভুলে গেছে। এই যে দেখেন কত সুন্দর ওয়াটারমেলন, এবং এগুলো কিন্তু সবগুলোই লাল ভিতরে। বাংলাদেশে যেমন আমাদের ভয় থাকে যে কোনটা লাল হয় বা কোনটা পানসা টাইপের হয়, ওই ভয়টা এখানে নাই। এখানে কিন্তু সব ফ্রেশ। আর এখানে হচ্ছে সবাই সবার self service, cash or card, সবাই নিজেরটা নিজে পে করে নেয়। সো অনেকগুলা কাউন্টার আছে এখানে, এই পাশেও আছে। সো আমরা হচ্ছে রাতের ডিনার কমপ্লিট করে এখন আমরা হচ্ছে বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছি। ডিনারের অ্যাকচুয়ালি এত ক্ষুধা লাগছে যে ক্লিপটা নিতে ভুলে গেছি। সো বাট একটা এই যে ম্যাঙ্গো জুস, সো এটা কিনেছিলাম, এটা হচ্ছে ওয়ান পাউন্ড। সো এই তো এটা খাইতে খাইতে দেন হচ্ছে বাসার উদ্দেশ্যে যাচ্ছি। ইনশাল্লাহ দেখা হবে পরের ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। সো আল্লাহ হাফেজ।